দুই হাজার তেইশ সালে যারা পরীক্ষা দিবেন তাদের কিন্তু রুটিন চলে আসছে। তো চলুন আমরা এক নজরে রুটিনটি দেখে নেই। সত্য প্রকাশ করাই আমার চ্যানেলের মূল লক্ষ্য। সত্য প্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। স্কুল, কলেজ এবং ন্যাশনাল ইউনিভার্সিটির সকল ইম্পর্টেন্ট নোটিশ পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ, মানে সকল বিভাগেরই কিন্তু এটি রুটিন। বাংলাদেশের সকল SSC পরীক্ষার্থীদের রুটিন। রুটিনটি প্রকাশের তারিখ বিশ দুই দুই হাজার তেইশ, আজকেই প্রকাশিত হয়েছে। দুই হাজার তেইশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট SSC পরীক্ষার নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এ সময়সূচি পরিবর্তন করতে পারবেন। তো নোটিশটিতে একটি টেবল দেখতে পাচ্ছেন, বিষয় ও সময় সকাল দশটা থেকে একটা পর্যন্ত, বিষয় কোড, তারিখ ও দিন, বিষয় ও সময় বিকাল দুইটা থেকে পাঁচটা, বিষয় কোড। প্রথম পরীক্ষা শুরু হতে যাচ্ছে তিরিশ চার দুই হাজার তেইশ রবিবার, মানে এপ্রিল মাসের তিরিশ তারিখ থেকে কিন্তু প্রথম পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো চলুন আমরা সংক্ষিপ্তভাবে রুটিনটি দেখে নেই। সাবজেক্ট পরীক্ষার সময়সূচির শেষ তারিখ তেইশ পাঁচ দুই হাজার তেইশ, সকল বোর্ডের জন্য এক মাস পর্যন্ত পরীক্ষার কার্যক্রম চলবে। তো এখন আমরা ব্যবহারিক পরীক্ষার বিষয়টা দেখে নেব। ব্যবহারিক পরীক্ষার সময়সূচি চব্বিশ পাঁচ দুই হাজার তেইশ বুধবার হতে তিরিশ পাঁচ দুই হাজার তেইশ মঙ্গলবার পর্যন্ত ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা সংক্রান্ত কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন বিশেষ নির্দেশনা দেওয়া রয়েছে, এগুলো অবশ্যই আপনাকে দেখতে হবে, কেননা মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো আমি তুলে ধরব, এগুলো যদি আপনি না মেনে চলেন তাহলে কিন্তু আপনি পরীক্ষা দিতে পারবেন না। একে দেখতে পাচ্ছেন, পরীক্ষার শুরুর তিরিশ মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদেরকে পরীক্ষা কক্ষে মানে আসনে গ্রহণ করতে হবে। সর্বশেষ চোদ্দোতে দেখতে পাচ্ছেন, পরীক্ষা ফলাফল প্রকাশের সাত দিনের মধ্যে পুনর্নিরীক্ষণের জন্য অনলাইনে এস এম এসের মাধ্যমে আবেদন করতে পারবেন। একটা বিষয় খুব ভালোভাবে নোট করেন, এবারের যে পরীক্ষা দিবেন আপনারা সকাল দশটা থেকে একটা পর্যন্ত, মানে সকালবেলায় কিন্তু পরীক্ষা হবে, বিকালে কোনো পরীক্ষা নেই। দুইটা থেকে পাঁচটার মধ্যে কোনো ধরনের কোনো সাবজেক্ট নেই এবং কি পরীক্ষা নেই, সকালেই কিন্তু পরীক্ষাগুলো হবে। এবারের SSC পরীক্ষায় যিনি দায়িত্বে রয়েছেন প্রফেসর মোহাম্মদ আবুল বাশার, আহ্বায়ক আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রণ কমিটি ও পরীক্ষা নিয়ন্ত্রক মাধ্যমিক ও উচ্চশিক্ষা বোর্ড ঢাকা। আশা করি নোটিশটি দেখে পুরো বিষয়টাই কিন্তু বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।